সাত কলেজের সংকট নিরসনে কলেজসমূহকে সমন্বিত করে পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসিত পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরিণত করার দাবি জানিয়েছে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ২০১৭ সালেই এই সাত কলেজের ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধিভুক্তির বিরোধিতা করেছিল। তখন বলা হয়েছিল, কলেজসমূহের যে স্থায়ী সংকট রয়েছে সেগুলোকে পাশ কাটিয়ে শুধুমাত্র প্রশাসক পাল্টে এই সংকটের সমাধান হবে না। আমরা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্তর পর থেকেই বারবার এই কলেজগুলোর শিক্ষার্থীদের রাস্তায় নেমে আসতে হয়েছে। আন্দোলন করতে গিয়ে চোখ হারিয়েছেন তিতুমীর কলেজের শিক্ষার্থী সিদ্দিকুর। এরপর গত ২৬ জানুয়ারি গভীর রাতে ঢাকা কলেজ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটল, এটিও একটা চরম আতঙ্কের বিষয়। সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট পূর্বেই বলেছিল যে এই সংকটের সমাধান করতে হলে, সংকটের মূলে যেতে হলে প্রথমত দ্বৈত প্রশাসনিক ব্যবস্থা বাতিল করতে হবে। দ্বিতীয়ত কলেজসমূহের দীর্ঘদিনের যে শিক্ষক সংকট, ক্লাসরুম সংকট, গবেষণার পরিবেশ নির্মাণ করা, একাডেমিক ক্যালেন্ডার প্রণয়ন, স্বতন্ত্র পরীক্ষা হল নির্মাণ সহ আবাসন ও পরিবহনের সংকট নিরসন করে প্রকৃত উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে পরিণত করতে হবে। এর ব্যত্যয় ঘটলে এই সংকটের কোনো সমাধান তো আসবেই না, বরং নতুন সংকট যুক্ত হবে। কিন্তু অধিভুক্তির প্রায় ৮ বছর পেরিয়ে গেলেও সে সকল সংকট নিরসনে কোনো কার্যকর উদ্যোগ তো গ্রহণ করা হলোই না, বরং এই পরিকল্পনাবিহীন অধিভুক্তি নানা নতুন সংকটের জন্ম দিল। সেশন জট, রেজাল্ট বিপর্যয়, দ্বৈত প্রশাসনিক ব্যবস্থার জটিলতা ইত্যাদি নানা সংকটে বিপর্যস্ত সাত কলেজের শিক্ষার্থীরা বারবার প্রতিবাদে রাস্তায় নেমে আসে। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ও নিজেদের শিক্ষার্থীদের সামলাতেই যারা হিমশিম খায়, এই বিপুল সংখ্যক শিক্ষার্থীদের চাপ নেয়ার মতো প্রশাসনিক ও জনবলের কাঠামো না থাকায় সংকট আরও তীব্র হয়। এরই ফলশ্রুতিতে সাত কলেজের শিক্ষার্থীদের পক্ষ থেকে অধিভুক্তি বাতিলের দাবি ওঠে এবং জুলাই গণ অভ্যুত্থানের পর তা আরও অধিক মাত্রায় উচ্চকিত হয়। নানান কর্মসূচি ও আন্দোলনের মধ্য দিয়ে শিক্ষার্থীর অধিভুক্তি বাতিল ও বিশ্ববিদ্যালয়ের দাবি করে আসছেন। বিশ্ববিদ্যালয়ের বাস্তবায়ন সম্ভাব্যতা যাচাইয়ের লক্ষ্যে যে কমিটি গঠিত হয়েছে তাকে তৎপর হয়ে দ্রুত এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার আহ্বান জানায় সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট।